আমাজনের গভীর জঙ্গলে, যেখানে সম্ভবত আগে কোনো দিন মানুষের পা পড়েনি, সেই গভীর জঙ্গলে একটি বিমান ক্র্যাশ করে। প্লেনে থাকা প্রায় সবাই মারা যায়, শুধুমাত্র চারটি শিশু অলৌকিকভাবে বেঁচে যায়। একশো থেকে দেড়শো ফুট গাছে থাকা সেই ভয়ঙ্কর জঙ্গলে সূর্যের আলো পর্যন্ত ঠিকমতো পৌঁছতে পারে না। ভয়ঙ্কর জাগুয়ার, যা বাঘেরই একটি প্রজাতি, বিষাক্ত পোকামাকড় ও বিষাক্ত উদ্ভিদে ভর্তি সেই জঙ্গলে শিশুগুলি তাদের চোখের সামনে তাদের মাকে আস্তে আস্তে মারা যেতে দেখে। এরপরও চল্লিশ দিন ধরে কোনো খাবার ও জল ছাড়া ওই চারটি শিশু কিভাবে বেঁচে থাকে তা মিরাকল বললেও কম বলা হয়। ওই চারটি শিশু ছিল সহোদর ভাই বোন। তাদের মধ্যে সবচেয়ে বড় বোনটির বয়স তেরো বছর, নাম লেসলি মুকুটুই। পরের বোনের বয়স ন বছর, নাম সোলেইনি মুকুটুই। তার পরের ভাইটির বয়স চার বছর, নাম তিয়েন মুকুটুই। এবং সবচেয়ে ছোট মেয়েটির বয়স মাত্র এগারো মাস, নাম ক্রিশ্চিয়ান মুকুটুই। সাক্ষাৎ মৃত্যুর মুখোমুখি হয়েও তারা হাল ছাড়েনি, ভয়ঙ্কর পরিস্থিতির বিরুদ্ধে লড়াই চালিয়ে যায়। একদিন একদিন করে চল্লিশ দিন বেঁচে থাকে এবং অবশেষে তাদের খোঁজ পায় সেনা ও আদিবাসীদের একটি উদ্ধারকারী দল এবং তাদের উদ্ধার করে। চারটি শিশুর এই অদম্য লড়াই ও বেঁচে যাওয়ার এই অবিশ্বাস্য সত্য ঘটনার কথা আজ আপনাদের বলবো। আমাজনের গভীর জঙ্গলে হারিয়ে যাওয়া ওই চারটি শিশু ছিল কলম্বিয়ার বাসিন্দা। কলম্বিয়ার আরারাকুরা অঞ্চলে তাদের বাড়ি। সেখানে তারা থাকতো তাদের মা ম্যাগডেলেনা মুকুটুই ভ্যালেন্সিয়ার সঙ্গে। তারা ছিল Witoto আদিবাসী সম্প্রদায়ের অধিভুক্ত। তাদের বাবা ম্যানুয়াল র্যানক কর্মসূত্রে থাকতেন কলম্বিয়ার রাজধানী বোগোটাতে। মা তার চার শিশুকে নিয়ে তার স্বামীর কাছে শহরে যাচ্ছিলেন পরিবার হিসেবে একসঙ্গে থাকার একটা নতুন ব্যবস্থা করতে। দু হাজার তেইশ সালের পয়লা মে সকালবেলা ম্যাগডেলেনা তার চার শিশুদের নিয়ে একটি সিঙ্গেল ইঞ্জিন এবং এক চালক Cessna two zero six বিমান ধরে কলম্বিয়ার আরারাকুরা থেকে সান হোসে দেল গুয়াভিয়ার উদ্দেশ্যে রওনা হন। আসলে শিশুরা যেখানে থাকতো, অর্থাৎ আরারাকুরা অঞ্চল থেকে রাজধানী বোগোটাতে সরাসরি যাওয়া যায় না। তাদের প্রথমে যেতে হতো সান হোসে দেল গুয়াভিয়াতে এবং তারপর সেখান থেকে বোগোটাতে। এটি ছিল একটি ছোট বিমান, মোট সাতজন যাত্রী, একজন পাইলট, মা ম্যাগডেলেনা, তার চারটি শিশু এবং Witoto সম্প্রদায়ের আরেকজন। গুয়াভিয়াতে পৌঁছতে প্লেনটাকে অ্যামাজন জঙ্গলের উপর দিয়ে প্রায় সাড়ে তিনশো কিলোমিটার পথ পাড়ি দিতে হতো। প্লেনটা ছাড়ার কিছুক্ষণ পরেই সকাল সাতটা চৌত্রিশ মিনিটে প্লেনটির একমাত্র ইঞ্জিন খারাপ হয়ে যায়। পাইলট তার একমাত্র ইঞ্জিনে প্রবলেম হওয়ার খবর জানিয়ে এটিসিকে অর্থাৎ এয়ার ট্রাফিক কন্ট্রোলের কাছে মেডে বার্তা পাঠান। অর্থাৎ প্লেনটি তখন তার কন্ট্রোলের সম্পূর্ণ বাইরে। এরপরেই বিমানটার সঙ্গে এটিসি সম্পর্ক ছিন্ন হয়ে যায় এবং র্যাডার থেকে প্লেনটি হারিয়ে যায়। অল্প সময়ের মধ্যেই বিমানটি একটি গাছের মাথায় ধাক্কা খেয়ে ভেঙে পড়ে।
এবার একটু অ্যামাজন অরণ্যের কথা বলে নেওয়া যাক। অ্যামাজন হলো বিশ্বের সবচেয়ে বড় রেন ফরেস্ট। এটি অবস্থিত দক্ষিণ আমেরিকা অর্থাৎ সাউথ আমেরিকা মহাদেশে এবং প্রায় সত্তর লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই বন নটি দেশ জুড়ে ছড়িয়ে রয়েছে: Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Suriname, Guyana এবং ফ্রেঞ্চ গায়ানা। এর মধ্যে ব্রাজিলের অংশ সবচেয়ে বড়, প্রায় ষাট শতাংশ। কলম্বিয়ার মধ্যে প্রায় পঁয়ত্রিশ লক্ষ হেক্টর অ্যামাজন অরণ্য রয়েছে। ফিরে আসি আগের কথাতে। প্লেনটির সঙ্গে সম্পর্ক ছিন্ন হতেই সঙ্গে সঙ্গে এটিসি যোগাযোগ করে আর্মি হেডকোয়ার্টারে, যাতে বিমানটির হদিশ লাগানোর চেষ্টা করা হয়। কারণ আশঙ্কা করা হয়েছিল যে বিমানটি হয়তো ক্র্যাশ করে থাকতে পারে অ্যামাজনের গভীর জঙ্গলে। তবে কোথায় ক্র্যাশ করতে পারে তা কারো জানা ছিল না, এবং যদি কেউ প্লেন ক্র্যাশে বেঁচেও গিয়ে থাকে তাহলেও অ্যামাজনের ওই জঙ্গলে ভয়ঙ্কর বন্যপ্রাণী এবং পরিবেশে বেঁচে থাকাটাও প্রায় অসম্ভব। তাছাড়া অবস্থান না জেনে অ্যামাজনে খোঁজ করা মানে খড়ের গাদায় সূচ খোঁজা। যাই হোক, সঙ্গে সঙ্গে সার্চ এবং রেস্কিউ অপারেশন শুরু করা হয়। সেনাবাহিনী, এয়ারফোর্স এবং পুলিশের প্রায় দেড়শো জনের সঙ্গে ওই অঞ্চলে বসবাস করা কলম্বিয়া স্থানীয় আদিবাসী গোষ্ঠীর একটি গ্রুপ, যাদের নাম ইন্ডিজিনিয়াস গার্ড, তাদেরও প্রায় দুশো জন মিলে বিভিন্ন গ্রুপে ভেঙে খোঁজ চালাতে থাকে। এছাড়াও তাদের সঙ্গে ছিল প্রশিক্ষিত বেলজিয়ান শেফার্ড কুকুর। প্রায় দু সপ্তাহ পর পনেরোই মে দু হাজার তেইশ সালে উদ্ধারকারী দল দুর্ঘটনাস্থলে পৌঁছে প্লেনের ধ্বংসাবশেষ ও তিনজন প্রাপ্তবয়স্ক মানুষের মৃতদেহ খুঁজে পায়, যার মধ্যে ওই চারটি শিশুর মা ম্যাগডেলেনারও মৃতদেহ ছিল। কিন্তু তন্ন তন্ন করে খুঁজেও শিশুদের কোনো সন্ধান পাওয়া যায়নি। তখন মনে করা হয় তাহলে হয়তোবা বিমান দুর্ঘটনাতে শিশুরা জীবিত আছে। আবার শুরু হয় চিরুনি তল্লাশি। তবে ওই ঘন ও গভীর জঙ্গলে খোঁজ চালিয়ে খোঁজ পাওয়া প্রায় অসম্ভব ছিল, কারণ দিনের বেলাতেই সেখানে আবছা অন্ধকার। ওই উঁচু উঁচু গাছের মধ্যে দিয়ে সূর্যের আলো ভালোভাবে প্রবেশও করতে পারে না। তাই প্রতিদিন সন্ধে হওয়ার আগেই সার্চ অপারেশন বন্ধ করে দিতে হতো। এইভাবে চলতে থাকে সার্চ অপারেশন, কিন্তু দিনের পর দিন খোঁজ না পেয়ে অবশেষে উদ্ধারকারী দল হতোদ্যম হয়ে পড়ে। এরপরেই একদিন একটি জায়গায় তারা একটি ছোট্ট বাচ্চাদের ব্যবহার করা ডাইপার খুঁজে পায়। তখন বুঝতে পারে তাহলে শিশুরা হয়তো জঙ্গলের মধ্যেই কোথাও আছে। আবার নতুন উদ্যমে খোঁজ শুরু হয়। এরপরে একদিন তারা এটি বাচ্চাদের একজোড়া জুতো খুঁজে পায়। এইভাবে একের পর একদিন তারা এক একটি করে ক্লু পেতে থাকে। শিশুদের জলের বোতল, ছোট ছোট পায়ের ছাপ, আধ খাওয়া ফল, যা উদ্ধারকারীদের মনে আবার আশা যোগায়। বোঝা যায় তারা তখনও চলাফেরার করার মতো এবং খাওয়ার মতো সুস্থ অবস্থায় রয়েছে। এই সূত্রে একটা কথা বলে নি, Witoto সম্প্রদায়ের লোকেরা যেহেতু অ্যামাজনের জঙ্গলের পাশেই বসবাস করে, তারা শিশুদের ছোটবেলা থেকেই শেখায় যে জঙ্গলে হারিয়ে গেলে কিভাবে বাঁচতে হয়, কিভাবে কোন ফল খেতে হয়, কিভাবে পথে ক্লু ফেলতে ফেলতে চলতে হয় যাতে উদ্ধারকারীরা তাদের খুঁজে পেতে পারে। এই সব শিক্ষাই মাত্র তেরো বছর বয়সী বড় বোন লেসলি, যে মায়ের মতো ছোট ভাই বোনদের রক্ষা করেছিল, তাকে সাহায্য করে সেই জঙ্গলের মধ্যে বেঁচে থাকতে এবং যাত্রাপথে ক্লু ছেড়ে যেতে। ফিরে আসি আগের কথায়। পরবর্তী দিনগুলোতে ওই সাড়ে তিনশো জনের উদ্ধারকারী দল প্রায় ষোলোশো বর্গ মাইল জঙ্গল তল্লাশি চালান। আদিবাসী ভাষাতে শিশুগুলির দিদিমার রেকর্ড করা বার্তা চালানো হয়, যাতে তাদের বলা হয় যেন তারা কোনো নির্দিষ্ট স্থানে অপেক্ষা করে। এছাড়াও হেলিকপ্টার থেকে স্প্যানিশ ও আদিবাসী ভাষায় লিফলেট ফেলা হয় এবং একশোটি খাবারের প্যাকেটও বিভিন্ন অঞ্চলে ফেলা হয়, যাতে করে সেগুলোর দু একটা পেলেই তারা যাতে আরও কিছুদিন খাবার পেয়ে বেঁচে থাকতে পারে। তবে হিংস্র পশুর আক্রমণ থেকে কতদিন শিশুরা বেঁচে থাকতে পারবে তা সত্যিই চিন্তার বিষয় ছিল। এইভাবে সপ্তাহের পর সপ্তাহ কেটে যেতে থাকে। এর মধ্যেই এগারো মাস বয়সী ওই শিশুটির এক বছর পূর্ণ হয়। অবশেষে চল্লিশ দিন পর নয় জুন চারটি শিশুকেই জীবন্ত অবস্থায় খুঁজে পাওয়া যায়। তারা অত্যন্ত ক্ষুধার্ত ছিল এবং কোনো রকমে জীবিত ছিল। শরীরে ছিল পোকামাকড়ের কামড় এবং অসম্ভব ক্লান্তির ছাপ, কিন্তু আশ্চর্যজনকভাবে তারা বেঁচে ছিল। একটি অনুসন্ধানকারী দল দূর থেকে ভেসে আসা একটি শিশুর কান্না শুনতে পায়। তড়িঘড়ি তারা সেই দিকে জঙ্গল ভেঙে এগিয়ে গিয়ে দেখে একটি তেরো বছরের মেয়ে তার দুই ছোট বোনকে নিয়ে দাঁড়িয়ে আছে। উদ্ধারকারী দল তাদের বোঝায় যে তারা তাদের সাহায্যের জন্য এসেছে এবং তাদের বাবা ও দিদিমা তাদের পাঠিয়েছে। এরপরে তারা শিশুদের তাদের ভাইয়ের কথা জিজ্ঞেস করতে সে ইঙ্গিত করে দেখায় যে তাদের ভাই তখন জঙ্গলের মাটিতে শুয়েই ক্লান্ত হয়ে ঘুমোচ্ছিল। এরপরে সেও উঠে পড়ে। শিশুরা জানায় যে তাদের মা মারা গেছে এবং তারা অত্যন্ত ক্ষুধার্ত। সঙ্গে সঙ্গে সব প্রয়োজনীয় ব্যবস্থা সেরে ফেলে উদ্ধারকারী দল। তাদের খাবারও দেওয়া হয়। বড় মেয়ে লেসলি জানায় যে তাদের মা দুর্ঘটনার পরও চার দিন বেঁচে ছিলেন, কিন্তু তিনি এতটাই গুরুতর আহত ছিলেন যে তার নড়াচড়া করারও ক্ষমতা ছিল না। আস্তে আস্তে চিকিৎসা ও খাবারের অভাবে তিনি মৃত্যুর মুখে ঢলে পড়েন। কিন্তু মৃত্যুর আগে তিনি শিশুদের বলেন, তোমাদের এখান থেকে চলে যেতে হবে, সাহায্য আনার চেষ্টা করো। তারপর তারা Witoto সম্প্রদায়ের আদিবাসী ঐতিহ্য ও প্রকৃতির জ্ঞান অনুসারে বন্য ফল, ক্যাসাভার গুঁড়ো, পাম গাছের ভেতরে শাক ও বীজ খেয়ে এবং গাছের পাতা দিয়ে আশ্রয় বানিয়ে নিজেদের রক্ষা করেছিল।
তাদের উদ্ধার করার পর ওয়্যারলেসে মিলিটারি বেসে জানানো হয়। সরকার থেকে তাদের হেলিকপ্টারে করে রাজধানীতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু ওই গভীর জঙ্গলে হেলিকপ্টার নামার কোনো জায়গা পাওয়া যায় না। তখন তাদের স্ট্র্যাপের সাহায্যে বেঁধে এয়ারলিফট করে সান হোসে দেল গুয়াভিয়াতে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে রাজধানী বোগোটাতে, যেখানে সরকারের তত্ত্বাবধানে আর্মি হসপিটালে তাদের ভর্তি করা হয় এবং শারীরিক ও মানসিক চিকিৎসা শুরু করা হয়। কলম্বিয়ার রাষ্ট্রপতি গুস্তাভো পেট্রো তাদের সঙ্গে দেখা করেন। তিনি বলেন যে এটা একটা মিরাকল এবং চারটি শিশু এখন পুরো কলম্বিয়ার সন্তান। যাই হোক, চারটি শিশুর দুর্ভাগ্য তাদের সঙ্গ ছাড়ে না। তাদের বাবা ম্যানুয়াল র্যানোকের সঙ্গে তাদের মামা বাড়ির মামলা শুরু হয় শিশুদের আইনি হেফাজত বা কাস্টাডি নিয়ে। এই মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তারা কলম্বিয়ার শিশু কল্যাণ সংস্থা আইসিবিএফ এর তত্ত্বাবধানে রয়েছে। আদিবাসী সংস্কৃতি থেকে তাদের বিচ্ছিন্ন না করে শারীরিক ও মানসিক উন্নয়নের জন্য বিশেষজ্ঞ ও আদিবাসী সম্প্রদায়ের সাহায্য নিয়ে তাদের লালন পালন করা হচ্ছে। আপাতত তারা ভালোই আছে। এই ঘটনা থেকে জানা যায়, বিপদ যতই বড় হোক না কেন, যদি হার না স্বীকার করে লড়াই চালিয়ে যাওয়া হয়, তাহলে একদিন না একদিন জয়ের পথ পাওয়া যায়। আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।